উত্তর দিনাজপুরে রসাখোয়া খন্তা গ্রামের নিখোঁজ ৫ বছরের দেব রায় ১৯ দিনেও খোঁজ নেই। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার গোদা শিমুল গ্রামে হারিয়ে গেছে ৫ বছরের শিশু দেব রায়। বিগত ১৯ দিন ধরে নিখোঁজ রয়েছে এই শিশু, আর তাদের পরিবারের আর্তনাদ, চোখের জল আর অপেক্ষায় কেটে যাচ্ছে দিন। নিখোঁজ দেবরায়ের বাবার নাম চামারু রায়, বাড়ি করণদিঘি থানার রসাখোয়া খন্তা গ্রামে। ঘটনার দিন দেব তার নানা বাড়ি চাকুলিয়া গ্রামের গোদা শিমল গ্রামে কীর্তন দেখতে গিয়েছিল। সেখান থেকেই বিকেল ৫টার সময় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় শিশুটি। পরিবারের লোকজন ও স্থানীয়রা রাতভর খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পায়নি। পরবর্তীতে পরিবারের পক্ষ থেকে চাকুলিয়া থানায় মিসিং ডায়েরি করা হয়। পুলিশের পক্ষ থেকে আশ্বাস মিললেও আজ পর্যন্ত শিশুটির কোনো খোঁজ মেলেনি। শোকের ছায়া নেমে এসেছে দেবের পরিবারে। বাবা মা ভেঙে পড়েছেন অসহায়। এদের একটাই আর্জি, যেখানেই হোক তাদের ছোট দেব যেন ফিরে আসুক তাদের বুকে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করুন। হয়তো আপনাদের একটি শেয়ারে ফিরিয়ে আনা হবে হারিয়ে যাওয়া দেবকে। যদি কেউ শিশুটিকে দেখেন বা কোনো তথ্য থেকে থাকে, যোগাযোগ করুন 8293196912-তে।
আপনার নাম কি?
আমার নাম চামারু রায়।
কে হারিয়ে গেছে?
আমার ছেলে হারিয়ে গেছে।
কত বয়স কত?
৫ সাল।
কোথায় থেকে হারিয়েছে?
গজাশিমল বাড়ি, চাকুলিয়া থানা পড়ে।
কিভাবে হারালো?
খেলতে খেলতে।
ওখানে কে আছে ওখানে? কার বাড়ি গেছিল?
ওখানে আছে। ওখানে দিদার বাড়ি গেছিলো।
একবারে। তো থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি বলেছে প্রশাসন?
প্রশাসন বলছে আমি দেখাশোনা করছি, পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলে আপনাকে খবর দেবো আমি।
কতদিন হলো?
মোটামুটি ১৯ দিন হয়ে গেলো, কিছু খবর না,
20 দিন, এই 20 দিন।
কোনো খবর নাই।
১৯ দিন থেকে কোনো খবর পাওয়া যাচ্ছে না।
না।
কি পরনে কি ছিল?
কালো সোয়েটার ছিল, হাফ প্যান্ট কালো ছিল, আর ভিতরে ছিল এই হলুদ গেঞ্জি ছিল।
গায়ের রং?
গায়ের রঙ ফর্সা, চুল ছিল বড় বড়, খাড়া খাড়া।
জনসাধারণের কাছে কি বলবেন?
হ্যাঁ?
মানুষের কাছে কি বলতে চাইছেন মানুষকে?
আমি বলছি যে আমাকে ছেলে রাখছে কি কোথায় দেখেছে কি পেয়ে থাকেন, তা আমাকে ছেলেটা দেবেন। আমার ছেলেটা ভীষণ মায়া লাগে আমার, দয়া করে দেবেন খুঁজে আপনারা।